তো আজকে দেখুন ঈদের দিন পোলা পানে যে এরকম ভাবে এখানে টাস খেলতে পারে আমরা জীবনে কেউ কোনোদিন ভাবছি কি যদি ভাব কেউ যদি কোনোদিন না ভেবে থাকি তাহলে আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন তাহলে বুঝবেন এখানকার পোলা পানো যে কতটুকু এই যে দেখছেন দেখছেন গাইস সুন্দর এই পোলাটা কিভাবে দেখেন দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন যদি ভালো লাগে অবশ্যই বেশি এসে লাইক শেয়ার করবেন ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন গাইস সে একটা ভিডিও দেখুন কত গুলার দর্শক এখানে যুক্ত হয়েছে ওই খেলাটা খেলাটা দেখার জন্য যে দেখুন এত দশক এখানে যুক্ত হয়েছে ওই দেখুন